বলেন কি, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইমাম সাহেবরা মসজিদের মেম্বার থেকে বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। বক্তা সাহেবরা সবার প্যান্ডেল থেকে বলে যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাবলীগের আমিররাও বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিন্তু ভয় এটা কি জিনিস, ভয় কাকে বলে, এটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের যেতে হবে জালালাইন শরীফের আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ এর শাব্দিক অর্থ হলো বেঁচে থাকা, বিরত থাকা, রক্ষণাবেক্ষণ করা। শরীয়তের পরিভাষায় তাকওয়া কাকে বলে?
কাকে বলে?
ওই সমস্ত জিনিসগুলো থেকে বিরত থাকা যেগুলো আখিরাতের দৃষ্টিতে ক্ষতিকর।
টাকা
এখানে আখিরাত শব্দটাকে লাগাইয়া বিভিন্ন জিনিস থেকে খারেজ করে দিয়েছেন।
দিয়েছেন।
কোন মানুষ যদি দুনিয়ার দুনিয়ার কারণে কোনো কিছু থেকে বিরত থাকে তাহলে একে তাকওয়া বলে না।
বলে না, মানুষ
একজন মানুষ তার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, এখন সে মনে মনে ভাবে যে আমার সাদা চুল নিয়ে, দাড়ি সাদা নিয়ে কিভাবে আমি টিভির সামনে দাঁড়াইব, কিভাবে আমি নাচ দেখব, নাচের মঞ্চের মধ্যে উঠব, মানুষ আমাকে কি বলবে, এই ধারণা করে যদি কেউ এই কাজগুলো থেকে বিরত থাকে এর নাম তাকওয়া নয়।
হয়ে গেছে মনে ভাবে
কারণ তো সে আখিরাতের ভয়ে এই কাজগুলো থেকে বিরত রইল না, বরং দুনিয়ার ভয়ে, দুনিয়ার মানুষ তাকে কি বলবে, এই দুনিয়ার ভয়ে যে বিরত রইল এর নাম তাকওয়া নয়।
রইল না নয়।
এই জন্য তাকওয়া অবলম্বন করতে হলে আখিরাতের ভয় রাখতে হবে যে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার সম্মুখে আমি কি জবাব দিব, আল্লাহ তাআলার সম্মুখে আমি কি উত্তর দিব।
এই জন্য দিব
এই ভয় নিয়ে যদি কেউ কোনো গুনার কাছ থেকে বিরত থাকে তার নাম হলো তাকওয়া। চাই এটা আকায়েদ সংক্রান্ত হোক, আমলের মাধ্যমে হোক, কাজের মাধ্যমে হোক, বিভিন্ন সুরতে হইতে পারে। তাফসীরকারগণ উল্লেখ করেন এই গতির স্তরটা যেহেতু বিভিন্ন রকমের, বিভিন্ন পর্যায়ের, এই জন্য তাকওয়ারও বিভিন্ন স্তর রয়েছে।
রকমের রয়েছে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি বলেন, তাকওয়ার নম্বরে আউয়াল স্তর হলো কুফর থেকে তওবা করে কালিমা পড়ে নিজেকে চিরস্থায়ী জাহান্নামের আগুন থেকে রক্ষা করা।
তিনি বলেন হলো করে করে
কারণ আপনি যদি এক কালিমার বিশ্বাসী হন, এক কালিমার উপর বিশ্বাসী এমন অবস্থায় যদি আপনার মৃত্যুটা হয়, তাহলে নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, যাকাত না দেওয়ার কারণে, হজ না করার কারণে যে শাস্তিগুলো রয়েছে, এই শাস্তিগুলো ভোগ করে কোনো না কোনো একদিন জান্নাতে প্রবেশ করবেন।
হন করে করবেন।